আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমি আজকে পদার্থবিজ্ঞানের চতুর্থ অধ্যায় নিউটনের গতিসূত্র, বল এবং ঘর্ষণ নিয়ে আলাপ আলোচনা করব। তো প্রথমে আমাদের যে টপিকস হচ্ছে সেটা হচ্ছে ডেফিনেশন অফ Force বা বল কি। তো আমরা জানি যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে, অথবা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তাকে স্থির করে, তাকে বলা হচ্ছে বল বা Force. সাধারণত বল দ্বারা আমরা টান বা ধাক্কা বুঝি। বস্তুর জড়তার ধর্মের কারণে স্থির বস্তু স্থির থাকতে চায় আর গতিশীল বস্তু গতিশীল থাকতে চায়। একটি স্থির বস্তুকে গতিশীল করতে হলে সেখানে ধাক্কা বা টান দিতে হয়। আবার ধাক্কা বা টান দিলে সেটি গতিশীল নাও হতে পারে, তবে এটা নির্ভর করে বস্তুর ভর ও আপেক্ষিক অবস্থা ও ধাক্কা বা টানের পরিমাণের উপর। ধাক্কা বা টান স্থির বস্তুর অবস্থার পরিবর্তন আনে বা আনতে চায়, আর এই ধাক্কা বা টানকে আমরা বলি বল। তো চলো এবার আমরা বলের বিভিন্ন একক নিয়ে আলাপ আলোচনা করি। তো বলের বিভিন্ন একক বলতে আসলে বলের এককগুলোকে মোটামুটি দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পরম বা নিরপেক্ষ একক এবং অপরটি হচ্ছে অভিকর্ষীয় একক। তো পরম বা নিরপেক্ষ একক কাকে বলে? তো বলের যে এককের মান স্থানভেদে কোনো পরিবর্তন হয় না, বলের যে এককের মান স্থানভেদে কোনো পরিবর্তন হয় না তাকে বলের পরম একক বা নিরপেক্ষ একক বলা হয়। তো এই এককগুলোকে আবার কতগুলো সাব এককে ভাগ করা হয়েছে, যেমন এমকেএস, এসআই পদ্ধতি, এই পদ্ধতির সাহায্যে বলের পরম একক বের করা যায়। সিজিএস পদ্ধতিতে বলের একক ব্যবহার করা যায়। আবার এফপিএস পদ্ধতিতেও বলের একক বের করা হয়। তো এমকেএস আসলে কি বা এসআই কি? এমকেএস হচ্ছে মিটার কিলোগ্রাম সেকেন্ড, অপরদিকে এসআই হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট। তো দুটো বিষয় আসলে প্রায় সেম জিনিস। এমকেএস বা এসআই পদ্ধতিতে বলের পরম একক হল নিউটন। তাহলে নিউটন কাকে বলে? যে বল 1 কিলোগ্রাম ভরের উপর ক্রিয়া করে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে নিউটন বলে। তো এখানে 1 নিউটন সমান হচ্ছে 1 কিলোগ্রাম ইন্টু হচ্ছে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
তো চলো সিজিএস পদ্ধতিটা কি আমরা একটু জেনে নিই। তাহলে সিজিএস হচ্ছে সেন্টিমিটার গ্রাম সেকেন্ড, আর সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন। ডাইন কাকে বলে? যে বল 1 গ্রাম ভরের উপর ক্রিয়া করে 1 সেন্টিমিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করে তাকে ডাইন বলে। এক ডাইন সমান হচ্ছে 1 গ্রাম ইন্টু 1 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। অপরদিকে এফপিএস হচ্ছে ফিট পার সেকেন্ড। এই পদ্ধতিতে বলের পরম একক হলো পাউন্ডাল। তো এক পাউন্ডাল কাকে বলে? যে বল 1 পাউন্ড বলের 1 পাউন্ড ভরের উপর ক্রিয়া করে 1 ফুট পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক পাউন্ডাল বলে। এক পাউন্ডাল সমান হচ্ছে 1 পাউন্ড ইন্টু 1 ফুট পার সেকেন্ড স্কোয়ার। তো চলো এখন আমরা অভিকর্ষীয় ত্বরণ বা অভিকর্ষীয় একক কাকে বলে বলের ক্ষেত্রে সেটা একটু দেখে নেব। একক ভরের বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষীয় বলের সাথে তুলনা করে বলের যে একক নির্ধারণ করা হয় তাকে বলের অভিকর্ষীয় একক বলা হয়। তো বলের অভিকর্ষীয় এককগুলো মোটামুটি এমকেএস বা এসআই, সিজিএস, এফপিএস পদ্ধতিতে বের করা যায়। তো এমকেএস বা এসআই পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক হচ্ছে কিলোগ্রাম ওজন। এটা 1 কিলোগ্রাম ওজন এরকম ভাবে লেখা হয়, আর 1 কিলোগ্রাম ওজন সমান হচ্ছে 9.8 নিউটন। অপরদিকে অভিকর্ষীয় বলের ক্ষেত্রে সিজিএস পদ্ধতিতে বলের একক হচ্ছে গ্রাম ওজন। তো এখানে যেমন 1 গ্রাম ওজন সমান হচ্ছে 980 ডাইন। অপরদিকে এফপিএস পদ্ধতিতে বলের অভিকর্ষীয় একক হচ্ছে পাউন্ড ওজন। তো 1 পাউন্ড ওজন সমান হচ্ছে 32 পাউন্ডাল। অর্থাৎ এই ক্ষেত্রে 1 পাউন্ড ওজন, 1 পাউন্ড ভরের কোনো বস্তুকে পৃথিবীর তার কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে তাকে 1 পাউন্ডাল ওজন বলে। আর 1 পাউন্ডাল ওজন সমান হচ্ছে 32 পাউন্ডাল। তো আশা করি বলের বিভিন্ন একক সম্পর্কে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো চলো এখন আমরা বলের বিভিন্ন প্রকারভেদ নিয়ে আলাপ আলোচনা করি।
তো বলকে মোটামুটি চার ভাগে ভাগ করা হয়েছে মৌলিক দিক থেকে। তো চার ভাগগুলো কি? গ্র্যাভিটেশনাল ফোর্সেস বা মহাকর্ষীয় বল, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সেস বা তড়িৎ চুম্বকীয় বল, স্ট্রং নিউক্লিয়ার ফোর্সেস বা সবল নিউক্লিয় বল, উইক নিউক্লিয়ার ফোর্সেস বা দুর্বল নিউক্লিয় বল। প্রকৃতিতে বিভিন্ন ধরনের বলের উপস্থিতি ও নামকরণ থাকলেও সবগুলো মৌলিক বল নয়। যে সকল বল মূল বা অকৃত্রিম, অর্থাৎ যাদেরকে অন্য কোনো বল থেকে উৎপন্ন করা যায় না বা হয় না, কিন্তু অন্য সকল বল এই বলের মাধ্যমে প্রকাশ করা যায়, সেগুলাই হলো মৌলিক বল। তাহলে এই পৃথিবীতে যতগুলো বল আছে এই সবগুলো বলই এই চারটি মৌলিক বল থেকেই উৎপত্তি। তো চলো আমরা এই বলগুলো সম্পর্কে একটু আলাপ আলোচনা করে নিই। প্রথমেই মহাকর্ষীয় বল বা গ্র্যাভিটেশনাল ফোর্সেস কাকে বলে? মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে পারস্পরিক যে আকর্ষণ বিদ্যমান তাই মহাকর্ষ বল। কোনো বস্তুর ওজন হচ্ছে মহাকর্ষ বলের ফলশ্রুতি। চারটি মৌলিক বলের মধ্যে মহাকর্ষ হচ্ছে দুর্বলতম বল। এই বলের পরিমাণ ক্রিয়াশীল বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। ইলেকট্রোম্যাগনেটিক Force বা তড়িৎ চুম্বকীয় বল কাকে বলে? দুটি আহিত কণা তাদের মধ্যকার আধানের কারণে একে অপরকে যে বল দ্বারা আকর্ষণ বা বিকর্ষণ করে তাই তড়িৎ চুম্বক বল। তড়িৎ বল ও চুম্বক বল ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। ঘর্ষণ বল, স্পর্শ বল, স্প্রিং বা অন্যান্য বিকৃত বস্তুর মধ্যকার বল আহিত কণাগুলো তড়িৎ বলেরই ফলশ্রুতি। সবলতার বিচারে তড়িৎ চুম্বক বল হচ্ছে মাঝারি প্রকৃতির। এরপর হচ্ছে সবল নিউক্লিয় বল কি বা স্ট্রং নিউক্লিয়ার ফোর্সেস। পরমাণু নিউক্লিয়াসে নিউক্লিয় উপাদান তথা নিউক্লিয়নগুলোকে একত্রে আবদ্ধ রাখে যে শক্তিশালী বল তাই সবল নিউক্লিয় বল। নিউক্লিয়াসকে স্থায়িত্ব দেওয়ার জন্য যে বল সবচেয়ে বেশি গুরুত্ব রাখে তা হলো সবল নিউক্লিয় বল। মৌলিক বলগুলোর মধ্যে এই বল সবথেকে শক্তিশালী। এর পাল্লা হচ্ছে 10⁻¹৫ মিটার, যা একটি নিউক্লিয়াসের ব্যাসার্ধের সমান।
অপরদিকে উইক নিউক্লিয়ার ফোর্সেস বা দুর্বল নিউক্লিয় বল হচ্ছে যে স্বল্প পাল্লার ও অল্প মানের বল নিউক্লিয়াসের মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে অনেক নিউক্লিয়াসে অস্থিতিশীলতা উদ্ভব ঘটায়, তাই দুর্বল নিউক্লিয় বল। অর্থাৎ নিউক্লিয় বিক্রিয়া বা তেজস্ক্রিয় ভাঙ্গনের জন্য দায়ী হল এই বল। এই বলের প্রভাবে আলফা, বিটা ও গামা রশ্মি নির্গত হয়। সবলতার একটি স্কেলে যদি মহাকর্ষ বলের সূচক হয় 1, তবে দুর্বল নিউক্লিয় বলের সূচক 10 to the power 30। তড়িৎ চুম্বকীয় বলের সূচক 10 to the power 39 এবং সবল নিউক্লিয় বলের সূচক 10 to the power 41। তো এই হচ্ছে বলের বিভিন্ন প্রকারভেদ সম্পর্কে আলাপ আলোচনা। তো আমরা এখন দেখে নিব বল এবং গতির মধ্যে সম্পর্ক কি। তো অ্যারিস্টটল এবং পরবর্তী বহু বিজ্ঞানী দীর্ঘদিন এই ধারণা লালন করেন যে গতি থাকলে বল থাকবে, অর্থাৎ কোনো বস্তুর গতি পরিবর্তন হোক বা না হোক, যদি এর গতি থাকে তাহলে ধরে নিতে হবে এর উপরে বল ক্রিয়া করছে। মোটর গাড়ি, ট্রেন ইত্যাদিকে গতিশীল রাখতে হলে ক্রমাগত বল প্রয়োগ করতে হয়। বল প্রয়োগ বন্ধ করলে যানবাহন বা গতিশীল বস্তু থেমে যাবে। নিউটনের গতিসূত্র থেকে বিষয়টি পরিষ্কারভাবে বোঝা যায় যে বলের সম্পর্ক গতির পরিবর্তনের সাথে। অপরদিকে অ্যারিস্টটল মনে করেন বলের সম্পর্ক গতির সাথে। তাহলে দুটির মধ্যে পার্থক্য হচ্ছে অ্যারিস্টটল মনে করেন বলের সম্পর্ক হচ্ছে গতির সাথে, অপরদিকে নিউটন মনে করেন বলের সম্পর্ক হচ্ছে গতির পরিবর্তনের সাথে। তো আমরা একটু বিষয়গুলা নিউটনের যে গতিসূত্র আছে বল সম্পর্কে সেটা একটু দেখে নিলেই বুঝবো যে আসলে বলের সম্পর্ক কার সাথে, গতির সাথে না গতির পরিবর্তনের সাথে। তো এখানে Newton's law of motion সম্পর্কে বিজ্ঞানী নিউটন তিনটি সূত্র বিবৃতি করেন, সেই তিনটি সূত্রগুলো নিম্নে তুলে ধরা হলো। তো প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রয়োগে বস্তুর অবস্থান পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকালই স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল পথে চলতে থাকবে। অর্থাৎ বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয়, তাহলে যদি একটি ইট পড়ে থাকে তাহলে চিরজীবনই ইটটি সেখানেই অবস্থান করবে। অপরদিকে যদি সেটার উপর ধাক্কা দেওয়া হয় তাহলে সেটা সমবেগে চিরদিন চলতে থাকবে। তো কন্ডিশন হচ্ছে যদি কোনো বাধা না দেওয়া হয়। তো নিউটনের দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং ভরবেগের পরিবর্তন প্রযুক্ত বলের দিকে ঘটে থাকে। অর্থাৎ ভরবেগ বলতে আমরা বুঝি ভর এবং গুণের সমন্বয়। এই ভরবেগের পরিবর্তনটা হচ্ছে এর উপর যে বলটা কাজ করে তার সমানুপাতিক, এবং যে দিক থেকে বল প্রয়োগ করা হবে ভরবেগের পরিবর্তন সেদিকেই ঘটবে। সর্বশেষ যে গুরুত্বপূর্ণ সূত্রটি নিউটন বিবৃত করেন সেটা হচ্ছে, সেটাকে বলা হয় নিউটনের তৃতীয় সূত্র, এবং সেটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ ফুটবলকে আমরা যদি কোনো ওয়ালের উপর কিক করি তাহলে সেটা যদি কোনো বাধা না পায় তাহলে আবার আমাদের হাতে চলে আসবে। অর্থাৎ যে বল দ্বারা তাকে ধাক্কা দেওয়া হয়েছে বিপরীতভাবে সেটি সেই পরিমাণ বল দিয়ে আবার বিপরীত পথে চলে আসছে। তো এই হলো বল এবং বলের গতি এবং গতি সম্পর্কে বিজ্ঞানী অ্যারিস্টটল নিউটনের বিভিন্ন মতামত সম্পর্কে আলাপ আলোচনা করা হলো। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।